আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে মোহাম্মদ আরিবুল্লাহ আল সাবা। তো আমি একজন ফিমার ভেঙে যাওয়া পেশেন্ট ছিলাম। বিগত এক বছর ধরে আমি বিছনারত বললে হবে না, আমি ঘরবন্দি ছিলাম। তো বিগত এক বছর পর আমি ফিজিওথেরাপি মনে করি যে আমার প্রয়োজন, যার কারণে আমি নেট ঘেটে বিভিন্ন কায়দায় আমি ডাক্তার শামীম স্যারকে খুঁজে বের করি।
নেট দেখে মানে কিভাবে, একটু বিস্তারিত বলবেন।
আমি আসলে এটা নিয়ে খুব ভেঙে পড়েছিলাম, এমনকি আমার বাম পাটা আপনার শুকাই গেছিলো, আমি ভয় পেয়ে গেছিলাম। তারপরে ChatGPT-র মাধ্যমে আমি বিভিন্ন রকমভাবে তথ্য নিয়ে আমি শামীম স্যারকে খুঁজে পেয়েছি এবং ChatGPT আমাকে শামীম স্যারকে সাজেস্ট করেছিল। তারপরে শামীম স্যারের কাছে আসলাম, সব কিছু বললাম। শামীম স্যার আমাকে প্রথম দিন আসার পরেই আমাকে প্রথম যে জিনিসটা দিয়েছিল সেটা হচ্ছে ভরসা দিয়েছিল যে আপনি সুস্থ হবেন, আল্লাহ যদি সহায় হয়। তারপরে আমি চিকিৎসা নিলাম, আল্লাহর রহমতে এখন 20 থেকে 22টা সেশন আমার শেষ হয়েছে। আমি এখন হাঁটতে পারি, পরিপূর্ণ হাঁটতে পারি না, কিন্তু 50% হাঁটতে পারি। কিন্তু বিগত এক বছরে আমি কোনো হাঁটা নাড়াচাড়া আমি কিছুই করতে পারি নাই। এমনকি শামীম স্যার নিজেই দেখছেন যে আমাকে যেদিন তিনি প্রথম চিকিৎসা দেন আমি পাটা নড়াতে পারতাম না, উঠাতে পারতাম না। এখন আল্লাহর রহমতে আমি ট্রিটমেন্ট নিয়ে অনেকটাই সুস্থ। তো এই জন্য আমি শামীম স্যারকে অবশ্যই ধন্যবাদ জানাবো। আমার শামীম স্যারের পাশাপাশি শামীম স্যারের সহকারী মিজান ভাই, আমি এই দুইজন ব্যক্তির আমার চিকিৎসার ক্ষেত্রে আমি কখনো ত্রুটি দেখি নাই। আমি যদি একটু গাফলতি করার চেষ্টা করি, ওনারা আমাকে প্রেশার ক্রিয়েট করে যে না আপনাকে সুস্থ হতে হবে, আপনি এটা করেন, আপনি ওইটা করেন, আমাকে আরও ভালোভাবে সাজেস্ট করে। তো আমি রিহ্যাব সেন্টার সম্পর্কে আর কি বলবো, শামীম স্যারের কাছে আসলে যে আসবে সেই বুঝতে পারবে শামীম স্যারের ব্যক্তিত্ব। আমার বলার মতো তেমন কিছু নাই। তো আমি আবার শামীম স্যারকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
Thank you. পরে।